আপনাকে পেলে তো আপনাকে ধরবে, আমি যদি আপনাকে ওইভাবে বাইন্দে পিটায় মারে, লুঙ্গি মুঙ্গি তো আপনি নষ্ট করে দেবেন। হাইগা হয়েছে আমি ভাই এর মধ্যে থাকবো না।
টাকা নেবেন?
আচ্ছা যাও, আর 100 টাকা বেশি বেশি করে দাও, যাও।
আর 100 টাকা কি কেমনে বসে দিব? আপনি 200 টাকা দিতে চাইছি, 200 টাকায় দিব আমি। 200 টাকা কি নিবেন?
কথা।
হ্যাঁ, যাই হোক, এই কাজটা কখনো করবেন না।
হ্যাঁ হ্যাঁ
কারোর কোনো জিনিস পাইলে তাকে ফিরাই দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ।
সে আপনি খুশি হয়ে 200 টাকা না, তারও ডবল পুরস্কার দিতে পারে।
अभी मजा आएगा ना भिड़ो।
আর দিয়ে যাবা?
না।
হ্যাঁ,
ভদ্র ভদ্র।
এ ফোন কার মামা?
এ হে, ওই লোকের সব, ওই লোকের, আমার ওই লোক, আমার ওই লোকের ছিল।
হ্যাঁ, কোন লোকের?
এ হে।
ফোন তো নতুনই মনে হচ্ছে।
হ্যাঁ, না নতুন না, নতুন নতুন না।
হ্যাঁ, কোন লোকের?
আমার ওই গ্যাসে গিয়েছিল, ওই লোক থুয়ে কাজ করছিল, ওই লোক।
যাত্রীর ভুলে রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সর্ব সর্ব।
আচ্ছা, ওকে ডাকে নিয়ে আসেন, দিয়ে দি।
হ্যাঁ হ্যাঁ, ওকে আমি কোথায় পাবো?
ওকে ডাকে নিয়ে আসেন।
ওখানে গেলে পাবো, তাছাড়া পাবো না কো।
তো ওখানে কোথায়?
বারাস্তা। এখনই কাজ করে ঢালাই দিয়ে ঢালাই দিয়ে এসেছিলাম বারাস্তাতে, তখন ঢালাই দিয়ে এসেছিলাম, তখন ঢালাই দিয়ে এসেছিলাম।
কোন রাস্তা? তো ফোনটা আমি নিয়ে যাই মামা।
হ্যাঁ, এই ফোনটা পড়ে আছে এখন।
কি হয়েছে ভাই, কি হয়েছে? হ্যাঁ
বারোশো কাজ করে ওখানে কাজ ইয়ে করছিল, ওই লোকের নাকি আল্লাহ জানে।
হ্যাঁ, কি এই ফোন কোথায় ছিল?
হ্যাঁ, এই যে বলছে যে এখানে ফোনটা কার, তাই বলছে আমাকে।
এই যে এখানে পড়েছিল ভাই।
হ্যাঁ
তাহলে এখন ওই লোক তো চলে গেছে, তাহলে নিয়ে যে পেয়েছে সে নিয়ে যাবে।
হ্যাঁ, তুমি এক কাজ করো, ওই না মাথা চাটছে না।
শোনেন, ফোনটা আমি নিয়ে যাই, আপনি 200 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
লাস্টে আমাকে ধরে মারবে যে গো, ভয় লাগছে যে আমাকে।
আপনি মারবে কেন?
হ্যাঁ,
আপনি কি আর পাবে এখন ভাই বলেন তো?
না তারপরে পাবে না। আমি ভাই সব বিষয় জানি না, আপনারা ভেঙে নেন। ওই যেটা বলছে একটু কম বেশি করে করে নিন। আমি এটা বলতে পারবো
200 টাকা দিয়ে দিচ্ছি, আমি ফোনটা নিয়ে চলে যাই, বুঝতে
না। ব্যাপার হচ্ছে
আমার অসুবিধা হবে না?
পারলেন?
না না, কারণ ওই এরকম একটা ফোন নিয়ে একজনকে রিক্সা লাগে বাইন্দে এমন মার, বেচারি তো লঙ্গি মনে হাগিয়ে দিয়েছিল মার এটা।
হ্যাঁ, আমার অসুবিধা হবে না?
এখন আপনাকে যদি ওই হয়, আপনাকে পেলে তো আপনাকে ধরবে। আমি যদি আপনাকে ওইভাবে বাইন্দে পিটায় মারে, লুঙ্গি মুঙ্গি তো আপনি নষ্ট করে দেবেন হাগে হয়েছে। আমি ভাই এর মধ্যে থাকবো না।
শুনেন, অসুবিধা ওটা আপনি পরে দেখা যাবে।
অসুবিধা হবে না চাচা?
আপনাকে আমি 200 টাকা দিয়ে দিচ্ছি, ফোনটা আমি নিয়ে যাই, ঠিক আছে? ফোনটা আমি নিয়ে যাই।
আমার তো মাথার কাজ করছে না গো চাচা, আমার মাথায় কাজ হচ্ছে না, এই ভয় লাগছে যে।
একটু জোরে বলেন। কেন ভয় লাগবে কেন? আপনি এদিকে তো আর যাবেনই না, আজকে সারাদিন এদিকে আর যাওয়ার দরকার নাই, বুঝতে পারলেন?
হ্যাঁ,
ফোনটা আমি নিয়ে যাই, আপনাকে 200 টাকা দিয়ে দিই, নাকি বলছেন?
আমার তো মাথাতে কাজ করছে না এখন ওই লোক।
হ্যাঁ, আপনাকে আমি টাকা দিয়ে দিচ্ছি, আমি ফোনটা দিয়ে যাই নাকি?
আমার তো মাথাতে কাজ,
আপনার তো টাকা দেওয়াই উচিত না, ফোনটা তো আমি পাইলাম, তাই না?
আমার তো মাথাতে কাজ করছে না বাবা।
ফোনটা তো আমি পেলাম, আপনি টাকা দিচ্ছি, এটাই তো অনেক।
সে তো বুঝলাম, সে তো বুঝলাম।
হ্যাঁ, তাহলে।
টাকা নেবেন?
আচ্ছা দাও, আর 100 টাকা বেশি বেশি করে দাও, যাও।
আর 100 টাকা কি কেমনে বসে দিব? আপনি 200 টাকা দিতে চাইছি, 200 টাকায় দিব আমি। 200 টাকা কি নেবেন?
ভয় লাগছে গো।
ভয় লাগবে কেন? আপনি সারাদিন এদিকে আর না ঢুকলেই তো হইলো।
যাবো না।
না, যাবেন না, গেলে তো ধরবে আপনাকে।
ঠিক আছে।
দিব?
যাও।
শোনেন চাচা, এই ফোনটা হলো নষ্ট আর ফোনটা হলো আমাদের। আপনি পরীক্ষা করার জন্য ওই দেখেন ক্যামেরা।
তাই।
তো আপনি যে কাজটা করতেছেন এই কাজটা কিন্তু ঠিক না,
হুম। না, আমি তো সঠিক না।
এই কাজটা কিন্তু ঠিক না। আপনি কিন্তু 200 টাকা নিয়েই নিয়েছেন ধরেন।
না না, আমি তো সঠিক করে বলতেছি না, আমি ওখানে না না না
না না না না, আপনি তো 200 টাকা নিয়ে নিয়েছেন। এই ফোনটা, একটা ফোন মানুষের কিন্তু খুবই একটা পার্সোনাল জিনিস। একটা ফোনের মধ্যে মানুষের কত রকমের ডকুমেন্ট থাকে আপনি কি জানেন?
না, আমি ওই জন্য আমি বলছি শিওর না।
আপনি কিন্তু 200 টাকা দিয়ে মনে করেন যে ফোনটা বেচে দিয়েছেন আমার কাছে।
না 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 না, আমার কথা হচ্ছে এখানে আমি তোকে এখন ঝাল।
এই কাজটা কখনো করেন না চাচা, এটা করেন না চাচা। আপনার ফোন যদি আরেকজন বেচে দিত এরকম করে।
হ্যাঁ, একদিন তো আমি পাইছিলাম, দেখো দেখো এখন অলরেডি ধরে নিয়েছি, দেখো দেখো এখন ধরে।
হ্যাঁ পাইছিলেন, কিন্তু আপনি তো কাজটা ঠিক করলেন না।
কাজ ঠিক করলাম, কিন্তু ওখানে যে লোক ছিল মেলা লোক, এখন ওই লোক থুয়ে থুয়ে ইয়ে করছিল নাকি, এটা আমি সঠিক, আমি সঠিক আমি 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 ওই লোককে পাবো কোথায়?
তাহলে ওই লোক এক জায়গায় দিয়ে দিতে হবে, ওই লোক এক জায়গায় দিয়ে দিতে হবে। আপনি আমার কাছে আবার 200 টাকা দিয়ে কি করে ফোন বিক্রি করে দিচ্ছেন?
এখন ওই যদি না থাকে তখন আমার আর সমস্যা।
না থাকে আপনার এটা দায়িত্ব। আপনার কাছে একটা ফোন রেখে গেছে, এই ফোনের দাম জয় টাকাই হোক, কিন্তু ফোন একটা মানুষের কিন্তু খুবই পার্সোনাল জিনিস। ফোনের মধ্যে কত রকমের যে ডকুমেন্ট থাকে আপনি কি বুঝেন?
এটা ঠিক, মেলা রকম মেলা রকম থাকে।
এটা ঠিক এখন বুঝছেন, কিন্তু আগে বুঝেন নাই। এই ফোনটা যদি আমার কাছে 200 টাকা দিয়ে বিক্রি করে দিতেন, ওই ব্যক্তিটার কি অবস্থা হতো আপনি বলেন।
হ্যাঁ, আমার কত ভয় লাগছে। হ্যাঁ, ওই একবার পাইছিলাম তোমার কলম, পাইলট কলম, ওই সে, হ্যাঁ, ওই এই রকমের হোটেলের ওখানে পাইছিলাম, সে ভার্সিটির এক ছেলে উঠলে, উঠে খুঁজতে খুঁজতে নাই, সে তখন দুয়াত কলমের ইয়া ছিল পাকিস্তানের কথা বলছি।
হ্যাঁ, এই কাজটা কখনো করেন না চাচা, ঠিক আছে? হ্যাঁ যাই হোক, এই কাজটা কখনো করবেন না।
হ্যাঁ হ্যাঁ
কারোর কোনো জিনিস পাইলে তাকে ফিরাই দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
সে আপনি খুশি হয়ে 200 টাকা না, তারও ডবল পুরস্কার দিতে পারে। বুঝতে পারলেন?
থামো, ওই যে শাল বাগান থেকে তুলেছি তোমার ওই যে ব্যাগ ট্যাগ, ওই যে পুকুর আছে, ওই তুলে রাখা।
হ্যাঁ বুঝতে পেরেছি। আপনি নেক্সট টাইমে এই কাজটা আর কখনো করবেন না।
না না না
ক্যামেরাতে কথা দেন যে আমি এই কাজ আর কখনো করব না।
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না না, কথা দিলাম না, আর করবো না, ঠিক
কথা দেন, এই কাজ আর কখনো করব না।
করবো না।